বন্ধুগণ, অনেকেই জানতে চান নারীদের হজ প্রস্তুতি কেমন হবে, আসুন জানি। প্রিয় দর্শক, মায়েদের প্রস্তুতিটাও ভালোভাবেই জেনে নেওয়া দরকার। আসলে মায়েদের প্রস্তুতির এক নাম্বার হলো হিজাব, দুই নাম্বার হলো মাহরাম, তিন নাম্বার হলো যে কোনোভাবেই তার ভিতরেও যাতে কোনো ধরনের দুনিয়াবি চিন্তা না ঢুকে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহরাম ছাড়া কোনো নারী দূরে সফর করবে না। তাহলে সফরের ক্ষেত্রে মাহরাম অত্যাবশ্যক। অতএব আজকের পৃথিবীতে কেউ যদি মনে করেন অর্থ আছে, বিত্ত আছে, আমি চলে যাব, না, এমনটি হজ্জের ক্ষেত্রে চলবে না। সবসময় নারীকে মাহরাম নিয়ে সফর করতে হয়। সফরের দূরত্ব হলো আটচল্লিশ মাইল, যেটা বর্তমান হিসাব অনুযায়ী হলো প্রায় চুয়াত্তর কিলোমিটার। যেহেতু হজ এই সফরের ভিতরে, অতএব এমনটি ঠিক রাখতে হবে, ইখলাস ঠিক রাখতে হবে এবং সকল অবস্থাতেই নিজের সতীত্ব, সম্ভ্রম, ইজ্জত ঠিক রেখে চলতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।